জন্মদিনে দুর্ঘটনার কবলে অভিনেত্রী সুদেষ্ণা রায়, তড়িঘড়ি ভর্তি করানো হলো আইসিইউতে। কেমন আছেন এখন পরিচালক তথা অভিনেত্রী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন ও হাইপ অপশানে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। জন্মদিন সাধারণত আনন্দ আর উদযাপনের দিন হলেও পরিচালক সুদেষ্ণা রায়ের ক্ষেত্রে তা পরিণত হলো উদ্বেগের দিনে। জন্মদিনের দিনই তাকে হাসপাতালে ভর্তি হতে হয়, যা টলিপাড়ায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই খবর প্রথম সামনে আসে তার ঘনিষ্ঠ বন্ধু ও সহপরিচালক অভিজিৎ গুহর মাধ্যমে। পরে নিজেই নিজের অসুস্থতার কথা প্রকাশ করে সকলের দুশ্চিন্তা কিছুটা কমিয়েছেন বর্ষিয়ান এই পরিচালক। সুদেষ্ণা রায় জানিয়েছেন, কিছুদিন আগে তিনি সপরিবারে শান্তিনিকেতন ভ্রমণে গিয়েছিলেন। সেখানে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে একই খাবার তিনি খেয়েছিলেন। কোনো পার্টি বা বড় অনুষ্ঠানে এবছর যোগ দেননি বলেও স্পষ্ট করেছেন তিনি। সাধারণত বাইরে খাওয়া দাওয়া থেকেই অনেক সময় অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ঘটনায় ঠিক কী কারণে এমন পরিস্থিতি তৈরি হলো তা তিনি নিজেও নিশ্চিত নন। 22শে ডিসেম্বর কলকাতায় ফেরার পর থেকেই তাঁর শরীর ধীরে ধীরে খারাপ হতে শুরু করে। প্রথমে বিষয়টিকে খুব গুরুতর বলে মনে হয়নি। বাড়ি থেকেই ওষুধ খেয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন তিনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শারীরিক দুর্বলতা বাড়তে থাকে। অবস্থার অবনতি হওয়ায় পরিবারের পক্ষ থেকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় তাঁর রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছে। এই কারণেই চিকিৎসকেরা ঝুঁকি না নিয়ে তাকে দ্রুত আইসিইউতে ভর্তি করেন। সেখানে কড়া নজরদারিতে রাখা হয় তাঁকে। জন্মদিনের দিন তাঁর শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হওয়ায় তাকে আইসিইউতে অন্য ওয়ার্ডে স্থানান্তরিত করা সম্ভব হয়। বর্তমানে সুদেষ্ণা রায় আগের তুলনায় কিছুটা ভালো আছেন। আরও এক দুদিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে। সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তার দ্রুত আরোগ্য কামনা করেছেন টলিপাড়ার সহকর্মী থেকে শুরু করে অসংখ্য অনুরাগী। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।